নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি mourala macher tok। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। গরমের সময় খুবই ভালো লাগে mourala macher tok খেতে। মুখে রুচি ফেরাতে সাহায্য করে, খুব সহজে বানানো যায়। mourala macher tok বানানোর জন্য পাকা তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি। মৌরলা মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। mourala macher tok বানানোর জন্য সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছ কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব। মৌরলা মাছ ভাজা কমপ্লিট তুলে রাখব। ওই তেলেই জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর সর্ষে দেব। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করে ভেজে নেব। গ্রেট করে রাখা আদা দেব। এরপর ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
এরপর আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এক চামচ চিনি দেব। আমার আজকের রেসিপি mourala macher tok প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি mourala macher tok complete. Mourala macher tok ভীষণ সুস্বাদু একটা রেসিপি, খুব সহজে বানানো যায়। এই গরমের সময় তো খুবই ভালো লাগে খেতে। রেসিপিটার আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রেসিপিটা রান্না করবেন, একদম পারফেক্ট হবে। মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। আমার আজকের রেসিপি mourala macher tok পরিবেশনের জন্য একদম রেডি। দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও খাওয়ার শেষেও খেতে পারবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, মুখে রুচি ফেরাতে সাহায্য করে। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এই গরমের সময়ে বিশেষ উপযুক্ত একটা রেসিপি। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।